প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমি অষ্টম শ্রেণীর অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এই শিখন অভিজ্ঞতার অনুশীলনীর ছয় নম্বর প্রশ্নের সমাধান করব। প্রশ্নটি হচ্ছে তিনটি বিন্দুর স্থানাঙ্ক A minus two one, B ten six এবং সি এ মাইনাস সিক্স। যদি এ বি সমান বিসি হয় তবে আলফা এর সম্ভাব্য মানসমূহ নির্ণয় করো। সরি, তবে এ এর তবে এ এর সম্ভাব্য মানসমূহ নির্ণয় করো। এ এর প্রতিটি মানের জন্য গঠিত এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তো সর্বপ্রথম এই অঙ্কটি করার জন্য আমাদের দুইটা সূত্রের প্রয়োজন হবে। আগে আমি সেই সূত্র দুইটা আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে দূরত্ব নির্ণয়ের একটি সূত্র আছে। দূরত্ব নির্ণয়ের সূত্র আমরা জানি যে যদি এরকম A X one Y one R B X two Y two দুইটা বিন্দু হয়, অর্থাৎ A X one Y one R B X two Y two এরকম দুইটা বিন্দু হয়, তাহলে এ বি এর দূরত্ব নির্ণয়ের সূত্র A B is equal to হয় হলো root X two minus X one এর whole square plus Y two minus Y one এর হোল স্কোয়ার। তো আমাদের এই অঙ্কটি করতে এ বি এই দূরত্ব নির্ণয়ের এই সূত্রটি প্রয়োজন হবে। আরও একটি সূত্র হচ্ছে এবিসি ত্রিভুজের ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র করা আপনারা সবাই এই সূত্রটি আগে খাতায় লিখে রাখবেন, আমি এটি মুছে দিচ্ছি। তো এ বি যদি দুইটা বিন্দু হয়, সেই দুইটা বিন্দু আমরা যদি যোগ করি একটা সরলরেখা তৈরি হবে এবং তার দৈর্ঘ্য নির্ণয়ের জন্য আমরা এই সূত্রটি ব্যবহার করে থাকি root X two minus X one whole square plus Y two minus Y one whole square. তো আমি সূত্রটি মুছে দিচ্ছি, এই সূত্রটি আপনারা নোট করে রাখবেন। তো এই পর্যায়ে আমি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য একটি সূত্র লিখে দিচ্ছি। ধরে নিই আমরা তিনটা বিন্দু A X one Y one, B X two Y two এবং C X three Y three. তো আমরা এখানে একটি ছবি আঁকি এর জন্য। মনে করি আমরা এখানে একটি ত্রিভুজ আছে, ত্রিভুজটা এরকম, এক্স অক্ষ ওয়াই অক্ষ অঙ্কন করছি আমি। তো ত্রিভুজটা এরকম A X one Y one, B X two Y two এবং C X three Y three. তো সর্বপ্রথম আমাদের এই যে তিনটা বিন্দু প্রশ্নে দেওয়া থাকবে, এই তিনটা বিন্দুকে আমরা আমাদের ছক কাগজে স্থাপন করব বা বসাবো। তারপরে আমরা দেখব এই বিন্দুগুলোর অবস্থানটা কেমন। আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে বিন্দুগুলোকে বিবেচনা করব। অর্থাৎ আমরা জানি ঘড়ির কাঁটা, আমরা যদি এটা ঘড়িতে কাট একটা ঘড়ির কাঁটা ধরি, তো ঘড়ির কাঁটা এরকম ভাবে ঘুরতে থাকে, এরকম ভাবে ঘড়ির কাঁটা ঘুরতে থাকে। তো আমাদের আমরা যখন অঙ্ক করব তো ঘড়ির কাঁটার উল্টো দিকে বা বিপরীত দিকে আমাদের এবিসিটাকে পড়তে হবে। পড়ার সময় এবিসি ঘড়ির কাঁটার উল্টো দিকে পড়তে হবে। অর্থাৎ আমরা যদি ঘড়ির কাঁটার দিকে পড়তে থাকি, যেরকম এ সি বি, আমরা যদি পড়ি এ সি বি, আমরা যদি পড়ি এরকম এ সি বি, তাহলে এটা আসলে এই দিক থেকে ঘুরে এই দিকে আসছে, অর্থাৎ এরকম ঘুরছে, এরকম ঘুরছে, মানে ঘড়ির কাঁটার দিকে ঘুরছে। এ সি বি যদি আমরা এখানে পড়ি তাহলে সেটা ঘড়ির কাঁটার দিকে ঘুরবে। আর যদি আমরা এবিসি পড়ি, এ বি সি, তো দেখা যাচ্ছে যে এ বি সি, তার মানে এই দিক থেকে উল্টো দিক, উল্টো দিকে ঘুরছে, ঘড়ির কাঁটার উল্টো দিক থেকে ঘুরছে এইভাবে। তো ঘড়ির কাঁটার দিকে এবং উল্টো দিকে এই ব্যাপারটা আমাদের খেয়াল করতে হবে। তো আমরা যদি এ বি সি পড়ি তাহলে এটা দেখা যাচ্ছে ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে তার উল্টো দিকেই নির্দেশ করবে। তো আমরা আমাদের যে প্রশ্নে যে বিন্দু তিনটি দেওয়া থাকবে সেই বিন্দুগুলোকে আগে আমরা এরকম ঘড়ির কাঁটার বিপরীতে ছক কাগজে বসাবো। তারপরে ঘড়ির কাঁটার বিপরীতে বিবেচনা করে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। তো ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, যে ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমরা যে সূত্রটা লিখছি, প্রথমে ওয়ান বাই টু, তারপরে মডুলাস চিহ্ন। এখানে এই বিন্দুগুলো সিরিয়ালি ঠিক আছে এবং ঘড়ি কাঁটার বিপরীতেই আছে, যেহেতু X one Y one, X two Y two, আর সি বিন্দু হলো এক্স থ্রি ওয়াই থ্রি। এই তিনটা বিন্দু বসানোর পর আবার আমরা প্রথম বিন্দুটা বসাবো, অর্থাৎ এক্স ওয়ান ওয়াই ওয়ান এই বিন্দুটি বসাবো। তারপরে আমরা এই মডুলাসটা ক্লোজ করব। তো এবার আমরা ওয়ান বাই টু নিলাম এবং আমাদের এই ক্ষেত্রফল নির্ণয় সূত্রের কাজ হলো প্রথমে আমরা এক্স ওয়ানের সাথে এই ওয়াই টু গুণ করব কোনাকুনি, তারপরে এক্স ওয়ান ওয়াই টু, তারপরে এখানে প্লাস দেব, এক্স টুর সাথে গুণ করব এই ওয়াই থ্রি কোনাকুনি, X two Y three plus X থ্রির সাথে গুণ করব X Y one, X three Y one. তাহলে আবারও দেখাই যে আমরা কোনাকুনি গুণ করবো, এক্স ওয়ানের সাথে এক্স টু, এক্স টুর সাথে ওয়াই থ্রি, এক্স থ্রির সাথে ওয়াই ওয়ান, এই কোনাকুনি গুণ করব। এরপরে আমরা নিচের থেকে গুণ করব কোনাকুনি এবং সেই সময় নিচ থেকে যখন গুণ হবে তখন মাইনাস ব্যবহার করব, Y one X two minus Y টুর সাথে গুণ হবে এক্স থ্রি minus Y three X one.
এই প্রতি স্বল্প খরচে বাংলা, ইংরাজি ও
তাহলে আবারও দেখায়, আমরা যখন গুণ করব ওপর থেকে যখন গুণ হবে তখন তার মাঝখানে থাকবে প্লাস, এবং নিচের থেকে যখন গুণ হবে তার মাঝখানে থাকবে মাইনাস। তো এক্স ওয়ানের সাথে ওয়াই টু, এক্স টুর সাথে ওয়াই থ্রি, এক্স থ্রির সাথে ওয়াই ওয়ান, এবং এগুলো গুণ করার সময় মাঝখানে প্লাস। এবার যখন আমরা নিচ থেকে গুণ করব তখন Y one X two minus Y two X three minus Y three X one. আশা করি সকলে এই গুণের নিয়মটা বুঝতে পেরেছেন। এটা ছিল ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তো আমি মূল অঙ্কে চলে যাচ্ছি এবার। সমাধান। প্রথমত আমাদের এখানে প্রশ্নে বলা হচ্ছে যে এবি সমান বিসি, এটা আমাদের শর্ত, এবি সমান বিসি। তো আমরা সর্বপ্রথম এবি এর দৈর্ঘ্যটা নির্ণয় করব। দেওয়া আছে বলে বিন্দুগুলো লিখে নিই, দেওয়া আছে তাহলে A minus two one, B ten six এবং সি এ মাইনাস সিক্স। তো এই বিন্দু তিনটে দেওয়া আছে। সর্বপ্রথম আমরা এ বি বের করবো। আমরা জানি এ বি নির্ণয়ের সূত্র X two minus X one whole square plus Y two minus Y one এর হোল স্কোয়ার। তো সর্বপ্রথম আমরা এক্স টু বলতে, যেহেতু আমরা এ বি নিয়ে কাজ করছি, তাহলে এক্স টু বলতে টেন মাইনাস এক্স ওয়ান মানে হলো আমাদের মাইনাস টু, ব্র্যাকেট ব্যবহার করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট নিয়ে আসলাম, এর whole square plus Y two minus Y one, তাহলে আমাদের ওয়াই টু হবে সিক্স এবং ওয়াই ওয়ান হবে ওয়ান, তাহলে সিক্স মাইনাস ওয়ান এর হোল স্কোয়ার। তাহলে এখানে হচ্ছে টেন মাইনাস ওয়ান হচ্ছে প্লাস টু এর whole square plus six minus one মানে ফাইভ এর হোল স্কোয়ার। তাহলে এখানে হচ্ছে টেন প্লাস টু মানে টুয়েলভ এর স্কোয়ার প্লাস ফাইভ এর স্কোয়ার। তো is equal to এখানে টুয়েলভ এর স্কোয়ার করলে হয় একশো চুয়াল্লিশ, বারো বারো একশো চুয়াল্লিশ প্লাস পাঁচ পাঁচ পঁচিশ। তো is equal to root এই দুইটা যোগ করলে হবে একশো উনসত্তর। তো এখন আমাদের রুট একশো উনসত্তর হয়েছে, এই একশো উনসত্তরের রুট করলে হবে থার্টিন। তো আমরা এবি দৈর্ঘ্য বের করলাম। এরপরে আমরা বের করব হলো বিসি দৈর্ঘ্য, যেহেতু আমাদের এবি সমান বিসি আছে, বিসি দৈর্ঘ্য বের করব। বিসি সমান আমরা একইভাবে সূত্র লিখব X two minus X one এর whole square plus Y two minus Y one এর হোল স্কোয়ার। তো আমরা বিসি থেকে এই মানগুলো বসাই। তো এখান থেকে B X two minus X one, X two বলতে আমাদের এ হবে এবং এক্স ওয়ান মানে এ হবে, এক্স টু মানে এ, তাহলে রুট এ মাইনাস টেন এর whole square plus Y two minus Y one, এখানে ওয়াই টু বলতে মাইনাস সিক্স আর ওয়াই ওয়ান বলতে শুধু সিক্স। তো ওয়াই টু মানে মাইনাস সিক্স আগে বসালাম, আর কমা দিয়ে, কমা নয়, মাইনাস ওয়াই ওয়ান বলতে আমাদের এখানে সিক্স, এটার হোল স্কোয়ার।
তো is equal to root, এখানে a minus ten whole square আছে, আমরা a square minus two into a into ten plus ten square, মানে a minus b whole স্কোয়ারের যে ফর্মুলা সেটা বসালাম, প্লাস এখানে মাইনাস টুয়েলভ এর স্কোয়ার is equal to এখানে a square minus twenty a plus one one hundred, ten square মানে ওয়ান হান্ড্রেড, প্লাস বারোর স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ হবে, ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর। তো এখানে root a square minus twenty a plus two hundred forty four এরকম হবে। তো আমাদের প্রশ্নে কিন্তু বলা হয়েছে এ বি সমান বিসি, আমাদের প্রশ্নে বলা হয়েছে এ বি সমান বিসি। তো প্রশ্ন মতে লিখবো, প্রশ্ন মতে এ বি সমান বিসি। তো এ বির মান আমাদের এখানে যেটা পেয়েছি তেরো, থার্টিন, এখানে বসালাম thirteen equal to B C মানে হলো root a square minus twenty a, a square minus twenty a plus one two hundred forty four, বা এখানে আমরা দুই পাশে স্কোয়ার করব বা বর্গ করব, root over a square minus twenty a plus two hundred forty four, এটা স্কোয়ার, বা থার্টিনে যদি আমরা স্কোয়ার করি একশো উনসত্তর হবে, is equal to এখানে আমাদের রুট আর স্কোয়ারটা উঠে যাবে, তো a square minus twenty a plus two hundred forty four, বা আমরা ওইটাকে এই পাশে নিয়ে আসলাম a square minus twenty a plus two hundred forty four is equal to one hundred sixty nine, বা a square minus twenty a plus two hundred forty four, যখন ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইনকে আমরা এই পাশে নিয়ে আসবো ওটাকে মাইনাস চলে আসবে, is equal to zero, বা a square minus twenty a plus এখানে আমরা যদি একশো উনসত্তর বিয়োগ করি, নয়ের কত হলে চোদ্দ হয়, পাঁচ হলে হাতে এক, সাত আর কত হলে চোদ্দ হয়, সাত হলে এক এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে জিরো, ইকুয়াল টু জিরো। তো আমাদের এখন উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, এখানে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে সেভেন্টি ফাইভ কে। তো আমরা জানি সেভেন্টি ফাইভ কে উৎপাদক কত পাঁচ পনেরো পঁচাত্তর, তো আমাদের এখানে টোয়েন্টি আছে, আমরা যদি পাঁচ পনেরো পঁচাত্তর নিই তাহলে আমাদের উৎপাদক বিশ্লেষণটা কারেক্ট হবে। এখানে ফিফটিন এ লিখলাম আর মাইনাস ফাইভ এ লিখলাম এবং seventy five is equal to zero. তাহলে দেখা যাচ্ছে আমাদের মাইনাস ফাইভ এবং মাইনাস ফিফটিন এই দুইটা যোগ করলে মাইনাস টোয়েন্টি হবে এবং পাঁচ আর পনেরো গুণ করলে আবার সেভেন্টি ফাইভ হবে, তো আবার মাইনাসে মাইনাসে প্লাসও থাকবে, তাহলে আমাদের সবগুলো চিহ্নই ঠিক থাকছে। তো এখান থেকে আমি এ কমন যদি নিই, এই দুইজনের ভেতর থেকে এ মাইনাস ফিফটিন থাকবে, আসলে এ স্কয়ার এবং ফিফটিন এ এই দুজনের ভেতর থেকে এটা কমন গেল, এখানে একটা এ চলে গেল, একটা এ থাকলো, আর মাইনাস এখানে একটা এ চলে গেলে ফিফটিন থাকলো। আর এদের ভেতর থেকে আমরা দেখতে পাচ্ছি মাইনাস ফাইভ দিয়ে দুইজনকে ভাগ করা যায়, তাহলে আমরা মাইনাস ফাইভ কমন নিলাম, এখানে এ থাকবে, আর মাইনাস ফাইভ যখন কমন যাচ্ছে প্লাস মাইনাস মাইনাস, মানে চিহ্ন পরিবর্তন হবে। আর পাঁচ দিয়ে পনেরোকে যখন পঁচাত্তরকে যখন আমরা ভাগ দেব তখন হবে পনেরো is equal to zero. পাঁচ দিয়ে পঁচাত্তরকে ভাগ করলে হবে পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, তাই এটা লিখলাম। বা এ মাইনাস ফিফটিন আর A minus five is equal to zero. তো আমাদের এখানে দুইটা উৎপাদক হলো, আমরা এখানে লিখতে হয় A minus fifteen is equal to zero বা A minus five is equal to zero বা A is equal to fifteen আর এখানে বা A is equal to five. তাহলে আমরা এ এর সম্ভাব্য দুইটা মান পেয়ে গেলাম। এ এর সম্ভাব্য দুইটা মান, একটা হলো a is equal to fifteen এবং আরেকটা হলো a is equal to five. তাহলে আমাদের একটা অংশ কাজ শেষ হলো। তাহলে আমরা আবারও এটুকু দেখি, আমাদের তিনটা বিন্দু দেওয়া ছিল এবং বলা ছিল এ বি সমান বিসি হয় তবে এ এর সম্ভাব্য মানসমূহ নির্ণয় করো। তাহলে আমাদের এই শর্ত অনুযায়ী প্রথমে আমরা এ বি দৈর্ঘ্য বের করলাম, তারপরে বিসি দৈর্ঘ্য বের করলাম এবং এই দুইটা দিয়ে একটা শর্ত তৈরি করলাম, সেই শর্তে এ বি সমান বিসি, সেখান থেকে আমরা এই সমাধানটুকু করে এর দুইটা মান পেলাম, এ সমান ফিফটিন আর এ সমান হচ্ছে ফাইভ। তো আমাদের এখন করতে হবে কি, যে পরবর্তী অংশ, যে এ এর প্রতিটি মানের জন্য গঠিত এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এখন আমরা এ সমান ফিফটিন এবং এ সমান ফাইভ এর জন্য দুইটি ত্রিভুজ তৈরি করব এবং ক্ষেত্রফল নির্ণয় করব। তো আমি এইটুকু মুছে দিচ্ছি। তো আমরা লিখি যে এখানে এ সমান ফিফটিন হলে বিন্দু তিনটি, তাহলে বিন্দু তিনটি হবে A minus two one, B ten six এবং সি হবে, এর জায়গায় আমরা ফিফটিন বসাবো মাইনাস সিক্স। তো এই তিনটা বিন্দু দিয়ে এখন ত্রিভুজ যেটা গঠিত গঠিত হবে তার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো আমরা একটু আবারও ঘড়ির কাঁটার বিপরীতে আমরা এই মানগুলো বসাই। আমরা এক্স অক্ষ আর ওয়াই অক্ষ অঙ্কন করছি।
তো সর্বপ্রথম আমাদের এ বিন্দু হচ্ছে মাইনাস টু ওয়ান, এক্স এর মান মাইনাস টু মানে বাম দিকে আসবে দুই ঘর, এ হলো মাইনাস টু, আর এখান থেকে ওয়াই এর মান ওয়ান মানে এক ঘর উপরে উঠবে, এইটা হলো এ মাইনাস টু ওয়ান। এরপরের বিন্দু হচ্ছে বি টেন সিক্স, মানে এক্স এর মান দশ ঘর যাবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ওদিকে আর একটু বাড়িয়ে দিই দশ, এবং ওয়াই এর মান হলো সিক্স, তাহলে ছয় ঘর উপরে উঠবে এখান থেকে, এক দুই তিন চার পাঁচ ছয় এরকম জায়গায় দিলাম, এটা হলো বি টেন সিক্স। আর সির মান হচ্ছে fifteen minus six, fifteen minus six, তাহলে আমাদের এই পর্যন্ত দশ ছিল, এগারো বারো তেরো চোদ্দ পনেরো এরকম হলো, আর মাইনাস সিক্স হলো নিচের দিকে ছয় ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় এরকম জায়গায় দিলাম এটা আন্দাজ করে সি, এটা হচ্ছে ফিফটিন মাইনাস সিক্স। তো আমরা তিনটি বিন্দু বের করার পরে দেখলাম এ বিন্দুর অবস্থান এখানে, বি বিন্দুর অবস্থান এখানে, সি বিন্দুর অবস্থান এখানে। তো এবার আমরা স্কেল দিয়ে এটা যোগ করে দিই এ বি সি। তো এখন আমরা যদি এই ত্রিভুজটা ছক কাগজে বসালেই ভালো হবে। তো বসানোর পরে আমরা এটা ঘড়ির কাঁটার বিপরীতে বিবেচনা করব বিন্দু তিনটিকে। আমরা যদি এ বি সি পড়ি, তো আমরা খেয়াল করি এ বি সি যদি পড়ি আমাদের ঘড়ির কাঁটা কিন্তু এভাবে ঘোরে সামনের দিকে, তো এইভাবে কিন্তু আমাদের নেওয়া যাবে না, ঘড়ির কাঁটার বিপরীতে নিতে হবে। অর্থাৎ এ বিন্দু থেকে যদি আমরা পড়া শুরু করি তাহলে নিতে হবে এ সি বি, আমরা ঘড়ির কাঁটার বিপরীতে নেব, এভাবে উল্টো এদিকে ঘুরবে, তাহলে এ সি বি এভাবে ঘুরতে থাকবে। তো আমরা সবাই ঘড়ির কাঁটার বিপরীতে এটা নেব। তো এখন লিখি যে এ বি সি বিন্দু তিনটিকে ঘড়ির কাঁটার বিপরীতে বিবেচনা করি, অতএব ত্রিভুজ এ সি বি এর ক্ষেত্রফল সমান ওয়ান বাই টু ইন্টু, তো আমরা সিরিয়ালটা ঠিক দেখি, আমাদের সিরিয়াল যেটা আসবে সেই অনুযায়ী কিন্তু বিন্দুর মানগুলো বসাতে হবে। আমাদের সিরিয়ালে এ আগে আছে, তারপরে সি, তারপরে বি। তাহলে প্রথমে আমরা এখানে এর মান বসাবো, এর মান হচ্ছে মাইনাস টু ওয়ান, তারপরে বসাবো সির মান ফিফটিন মাইনাস সিক্স, তারপরে বসাবো বির মান টেন সিক্স, এবং সবার শেষে আবারও প্রথম বিন্দুর মানটা আবার বসাবো মাইনাস টু ওয়ান। তো ঘড়ির কাঁটার বিপরীতে বিবেচনা করে এভাবে আমাদের বিন্দুগুলো বসাতে হবে। তারপরে ওয়ান বাই টু দিলাম ইন্টু আমাদের প্রথমে হচ্ছে যে এই কোনাকুনি গুণ করতে হবে, মাইনাস টু এর সাথে গুণ হবে হলো মাইনাস সিক্স প্লাস ফিফটিনের সাথে গুণ হবে সিক্স প্লাস এই টেনের সাথে গুণ হবে ওয়ান। এবার আমাদের নিচ থেকে উপরের দিকে গুণ হবে, যেটা যার আগে মাইনাস বসাতে হবে, ফিফটিন আর ওয়ান, ওয়ানের সাথে গুণ হবে ফিফটিন মাইনাস মাইনাস সিক্সের সাথে গুণ হবে টেন, তো মাইনাস সিক্স ব্র্যাকেটে দেবো ইন্টু টেন, আবারও মাইনাস এই সিক্সের সাথে মাইনাস টু, তাহলে সিক্স ইন্টু মাইনাস টু, এটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। আশা করি সবাই মান বসানোটা বুঝে বুঝবেন। এরপরে ওয়ান বাই টু, এখান থেকে মাইনাসে মাইনাসে প্লাস ছয় দুগুণ বারো, এখানে হচ্ছে প্লাস ছয় দশকে ষাট, পাঁচ ছক তিরিশ মানে নব্বই, ছয় পনেরো নব্বই, দশ একে দশ মাইনাস পনেরো একে পনেরো, মাইনাসে মাইনাসে প্লাস ছয় দশকে ষাট, মাইনাসে মাইনাসে প্লাস ছয় দুগুণ বারো। তো আমরা এখন একটু হিসাব করব যে কত হয় এগুলো যোগ করলে। বারো দুই শূন্য শূন্য দুই দুই আর দুই চার, তাহলে চার হচ্ছে, তারপরে এক ছয় এক সাত আর এক আট, আট আর নয় সতেরো আর এক আঠারো, আর বিয়োগ হলো পনেরো, সমান ওয়ান বাই টু ইন্টু পাঁচ, এখান থেকে যদি বাদ দিই পাঁচ আর কত দশ চোদ্দ হয় নয় হলে হাতে এক দুই ছয় একশো উনসত্তর, তো একশো উনসত্তরকে দুই দিয়ে ভাগ দেবো, তাহলে আট দুগুণ ষোলো, চার দুগুণ আট পয়েন্ট ফাইভ, তাহলে এত বর্গ একক। তো আমরা মুখেই হিসাব করলাম এইগুলো। তো আশা করি এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করার নিয়মটা সকলেই বুঝতে পারবেন। তাহলে আমরা সর্বপ্রথম এবিসি বিন্দু তিনটি ছক কাগজে বসাবো এবং ঘড়ির কাঁটার বিপরীতে আমরা এটা পড়ার চেষ্টা করব। এ সি বি, আমরা এই সিরিয়ালটা নিলাম, আর সিরিয়াল নেওয়ার পরে আমরা এ সি বি ত্রিভুজের ক্ষেত্রফল এ বিন্দুটা আগে বসালাম, সি বিন্দু তারপর, তারপরে বি বিন্দু, তারপরে আবার এ বিন্দু। এরপর আমাদের গুণ করার নিয়ম, আমরা সর্বপ্রথম এই কোনাকুনি গুণ করি, মাইনাস টুর সাথে মাইনাস সিক্স গুণ, তারপরে যোগ ফিফটিনের সাথে সিক্স গুণ, তারপরে যোগ টেনের সাথে এই ওয়ান। ওপরের থেকে এই গুণ করার পরে এবার যখন আমরা নিচের থেকে গুণ করব তখন মাইনাস আসবে, তো মাইনাস দিলাম, ওয়ানের সাথে ফিফটিন গুণ করলাম মাইনাস, এই মাইনাস সিক্স এর সাথে টেন মাইনাস এই সিক্স এর সাথে মাইনাস টু, এভাবে আমরা গুণ করলাম। গুণ করার পরে যোগ বিয়োগ করে আমাদের প্রথম a is equal to fifteen এই মানের জন্য একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করলাম। এবার আমরা a is equal to five যেটা বের হয়েছিল সেই ফাইভ এর জন্য আরেকটা ত্রিভুজের মান বের করব। তো সর্বপ্রথম আমরা আবারও লিখব a is equal to five হলে বিন্দু তিনটি হবে হলো এ বি, আর এখানে হবে হলো ফাইভ মাইনাস সিক্স। তো এ বি সি বিন্দু তিনটিকে ঘড়ির কাঁটার বিপরীতে বিবেচনা করি। তো আমরা এখানে আবারও বিন্দু তিনটি বসাই।
তো আবার আমরা এক্স অক্ষ আর ওয়াই অক্ষ আঁকি। তো সর্বপ্রথম আমরা দেখব যে মাইনাস টু ওয়ান, মানে এখানে মাইনাস টু ছিল এক দুই মাইনাস টু ওয়ান, এটা ছিল A minus two one, B ছিল হলো টেন সিক্স, টেন সিক্স আমরা এই পাশে ধরলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, সিক্স হলো উপরের দিকে এক দুই তিন চার পাঁচ ছয়, এরকম বি হলো টেন সিক্স আর সি হলো ফাইভ মাইনাস সিক্স। তো আমরা ফাইভ এখান থেকে গুনি এক দুই তিন চার পাঁচ, এবার নিচের দিকে মাইনাস ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে আমরা লিখলাম C five six minus six. তো এখানেও আমাদের অবস্থানটা একই, আমাদের এবিসির অবস্থানটা একই অবস্থানে রয়ে গেছে। তো আমাদের এটা যখন আমরা ঘড়ির কাঁটার উল্টো দিকে পড়বো তাহলে আমাদের পড়তে হবে এ সি বি, ঘড়ির কাঁটার উল্টো দিকে পড়তে হবে এ সি বি। তাহলে আমরা এখানে লিখি যে ত্রিভুজ এ সি বি এর ক্ষেত্রফল, তাহলে আগের মতো আমরা মডুলাস দিয়ে লিখবো মাইনাস টু আগে, মাইনাস টু ওয়ান এর মানটা আগে লিখলাম, এ সি, সি হলো ফাইভ মাইনাস সিক্স, তারপরে হচ্ছে বি টেন সিক্স, তারপরে আবার এর মানটা লিখতে হবে মাইনাস টু ওয়ান। এরপরে আমরা ক্যালকুলেশন করব। সর্বপ্রথমে আমরা উপর থেকে গুণ করব মাইনাস টুর সাথে মাইনাস সিক্স, ফাইভের সাথে সিক্স, টেনের সাথে ওয়ান। তাহলে মাইনাস টুর সাথে মাইনাস সিক্স যখন করব তখন আমরা এখানে ব্র্যাকেট ব্যবহার করব, প্লাস ফাইভের সাথে six, five into six plus ten into one. তাহলে ওপর থেকে যখন গুণ হবে তখন ভেতরে প্লাস, এবার নিচ থেকে যখন গুণ করবো তখন মাইনাস। এবার আমরা মাইনাস দিয়ে শুরু করি, মাইনাস ফাইভের সাথে ওয়ান গুণ হবে, তারপরে মাইনাস এই মাইনাস সিক্স এর সাথে টেন গুণ হবে, তারপরে মাইনাস সিক্স এর সাথে মাইনাস টু গুণ হবে। এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। আশা করি সবাই এই লাইনটা বুঝতে পেরেছেন। এবার ওয়ান বাই টু, এখানে মাইনাস টু আর মাইনাস সিক্স গুণ করলে ছয় দুগুণ বারো, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে টুয়েলভ হচ্ছে, প্লাস পাঁচ ছত্রিশ, তারপর এখানে দশ একে দশ, এখানে মাইনাস পাঁচ একে পাঁচ, তারপরে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, আর ছয় দশকে ষাট, মাইনাস মাইনাসে প্লাস ছয় দুগুণ বারো। তো আবারও আমরা একটু যোগ বিয়োগ করি, ওয়ান বাই টু, এখানে দুই শূন্য শূন্য দুই আর দুই চার, তারপরে এখানে আছে এক, ছয় আর এক সাত, আর এক আট, আট আর তিন নয়, আট আর তিন এগারো, আর এক বারো, একশো চব্বিশ বিয়োগ পাঁচ, সমান ওয়ান বাই টু, পাঁচ বিয়োগ করলে হবে একশো উনিশ। তো একশো উনিশকে যখন আমরা দুই দিয়ে ভাগ করব, পাঁচ দুগুণ দশ, নয় দুগুণ আঠারো দশমিক পাঁচ বর্গ একক। তাহলে এটা আমাদের ক্ষেত্রফল। আমরা যোগটা আরেকবার করে দেখি, দুই আর দুই চার, হাতে এক, কিছু নেই, এক আর ছয় এক সাত, সাত আর এক আট, আট আর তিন এগারো আর এক বারো, ঠিক আছে। তাহলে পাঁচ বিয়োগ করছি একশো উনিশ, ঠিক আছে। তাহলে নয় দুগুণ আঠারো, তাহলে আমাদের এটা হলো ত্রিভুজের ক্ষেত্রফল বের হলো। আর একটা ত্রিভুজ এসিবি। আমাদের প্রশ্নে ছিল যে এ এর সম্ভাব্য বা প্রতিটি মানের জন্য গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা আশা করি বুঝতে পারছি যে কিভাবে ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। তো শুধু ত্রিভুজ নয়, যদি এখানে চতুর্ভুজ হয়, পঞ্চভুজ হয়, তাহলে বিন্দুগুলোকে আমাদের ঘড়ির কাঁটার বিপরীতে এভাবে বসাতে হবে। তারপরে আমাদের এই ফর্মুলায় বিন্দু অনুযায়ী, সিরিয়াল অনুযায়ী বিন্দুগুলো বসাতে হবে এবং কাজ একই। তো চেষ্টা করব আমরা অঙ্কটি করার, না পারলে বারবার অঙ্কটি আমরা টেনে টেনে দেখব। ধন্যবাদ সকলকে।